নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীর আজকে বেশ সুস্থ। আমি এসে দেখি কাজ করতেছে জমিতে। আজকে অবশ্য কাজের চাপ অতিরিক্ত। আপনারা আজকে বিকেলে হয়তো পাওয়ার টিলার আসতে পারে হাল পাওয়ার জন্য, এজন্য জমিটা পরিষ্কার করতে হবে। জমির কিছু অংশ পরিষ্কার করা হয়েছে, গতকালকে আমি করছি। আজকে যেভাবে হোক জমিটা পরিষ্কার করতেই হবে। আজকে হয়তো বিকালের দিকে এসে চাষ দিবে। তো এমনিতে কাজের চাপ বেশি, আজকে বোধহয় রান্না বান্নাও করতে পারবো না, এরকম হতে পারে। তো আমরা খাওয়া দাওয়া যাই করি, সব কিছুই বাড়ি থেকেই যোগান দেওয়ার চেষ্টা করি বেশি। এই জন্য দেখা যায় যে একই রকম সবজি আমরা বেশি খাই যখন যে সবজি থাকে। আর বর্তমানে বাজারের যে অবস্থা, সবসময় সবজি কিনে খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। এই জন্য চেষ্টা করি বাড়িতেই সবজি টবজি ফলানোর জন্য, আর বাড়িতে যেগুলো থাকে ওগুলোই খাওয়ার চেষ্টা করি আর কি। তো সবই টাটকা, আমরাও খুব মনের আনন্দেই খাই। তো আজকে জমিতে কাজে ব্যস্ত থাকবো সারাদিনই। তো যাই করে আপনাদের সাথে সেগুলো শেয়ার করি, আজকে তাই করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন।
জঙ্গলে না ব্যাট হবে জঙ্গলে।
হ্যাঁ, এই সকালে খেয়ে দেওয়া লাগছি, সকালে খেয়ে দেওয়া শুরু করছি, মানে কালকেও করছি, কালকে যে ওই টুক করে করে রাখছিলাম। আজকে সকালে খেয়ে দেওয়া লাগছি, হয়ে গেছে প্রায় আর ঘন্টা খানিক লাগবে। ডাবল পরিশ্রম, ডাবল।
একবার
একবার সাফ করছি, পরিষ্কার করছি একবার, আবার করা লাগতেছে। আগের বার যা পরিশ্রম হয়েছে, এখন পরিশ্রম আরো বেশি, ডবল পরিশ্রম।
ডবল পরিশ্রম, এটা তো হুকান হুকাইব না না
না, খালি যে ফেলে দিচ্ছি। ট্রাক্টর তো মনে করো কালকে মনে হাল পাইবো, আজকে আসে নাই, কালকে বসে
বীজ দিছিলে।
হ্যাঁ, কালকে বীজ দেখে তো যে আমি তো কম কম মনে হয়।
হ্যাঁ, মরে গেছে।
কাশিতে নাই ধান,
মোজ গাছে খাইছে।
ওই কালকে রোসাল হইল, পাড়ায় কোনো ই হয়েছে না।
ইয়ে
ওই চাল এখানে
এখানে এবছর বুন বইছে, ওটা কি কয়, ধুপড়ি শেষ কয়, আমরা কই ধুপড়ি।
আমি তো এই ডালটাই বললাম।
হ্যাঁ, ধুপড়িটা বুনবো যে হলুদ হলুদ ওইটা। গত বছর তো লালটা বুনছিলাম, লালটার ফলন কম হয়।
গত বছর গাছ হয়েছিল কিন্তু আসলে ফলন পাই নাই, এই জন্য ভাবছি এবার সরষে চেঞ্জ করে বুনবো।
আমি লালটাই বলছি
শুক্লালদা সরষে বোনা হয়ে গেছে, আগে গেছে শুক্লালদা।
না, আল বেহারি না, আল আজকে ব্যর্থ হয়ে যাবো বুনছি আজকে।
আচ্ছা বুনছো না?
হ্যাঁ, আল বিকালে পাইবো
যাই হোক, আমরা হয়তো 3-4 দিন পিছিয়ে পড়বো আর কি। আশা করি এবার বছর সরষে ভালোই হওয়ার কথা।
নাই তো, নমুনা তো ভালো আছে।
গতবার সাথে একটু আগেই বোনা হইতেছে, তাই না? সপ্তাহখানিক।
হ্যাঁ, তাও বলছে গত অগ্রহণ মাসে বলছিলাম।
গত অগ্রহণ মাসে বোনা হয়েছিল প্রথম সপ্তাহে, এবছর কার্তিক মাসে বোনা হবো। আজকে বাবা খুব পরিশ্রম করতেছে। বাবার তো ওই কাজ দেখলে আর অসুখ বিসুখ থাকে না, বাবা অসুখ সব ভালো হয়ে যায়। বলছিলাম যে তোমার জমিতে যাওয়ার দরকার নাই, তারপরে দেখি চলে আসে, বসে বসে ঘাস কাটতেছে, আমি আবার কাটতেছি, এগুলো ফেলতেছি। এর মধ্যে আজকে সারাদিন কেটে যেতেছে। আজকে রান্না বান্না মনে করাই পারবো না।
করো না, খাওয়ান তো লাগবো। আমি ওই রান্না করবো বিছনায়।
হ্যাঁ, এইটুকু শেষ করে আসে না অন্য কোনো কথা। হ্যাঁ, জমে উঠা রয়েছে আবার। মনে করো পরিশ্রম করতে পারি কিন্তু লং টাইম করতে পারি না।
আচ্ছা হয়েছে
আসলে এক নাগারে গেলে করে দিলাম একবার 3-4 ঘন্টা, ওটা পারি না। ওই আধা ঘন্টা পর পর রেস্ট নেই।
ঝামেলাই তো এটা অনেক না।
হ্যাঁ, যাই হোক, কাজ তো করাই লাগবে, আমরা কৃষক মানুষ, আস্তে আস্তে করতে থাকি আর কি, তাই না?
না, করতে করতে পুরাই বই
করাই বই একটা কাটলো একটাই শেষ হলো।
ইনের বাচ্চা দিয়ে লাল। হ্যাঁ,
যাই দেই কাজ করে যাবো আর কৃষ্ণ বলবো করে দিয়ে গেছে তো
ও শিকড় লেবু যদি বুনতাম না লেখটা হতো না, সার বানান গেত না,
তেলাটা হইতো না। আগে তাও এই গাছের বাসা এই কয় পাতলা পাতলা আছে
পাতলা মনে। আর একবার উঠিয়ে দিছি না,
উঠে দিচ্ছে।
হইতো
উঠিয়ে দেওয়াইতেই তো পাতলা হয়েছে।
না, উঠাইলে বেতাল আছে। এই শিকড় বান্ধে যে মুশকিল, এটা খালি শিকড়
ঠস মনে করো যে জায়গা দিয়ে যাইবো খালি শিকড় আর ইয়েতে ভালো হইব
ডুবি সারে মেলা টানেও সহজে আসে না,
না।
না।
কাছে ছাড়া কাম না।
বস,
না কাজ করে অফিসে বসে শিখতে পা খাই না
কৃষ্ণ কই গেছে? ও।
হ্যাঁ, এই জায়গায় এখন আগুন ধরে পরে হয়েছে, আর ঘন্টা খানিক করলেই এটা শেষ হইব। আর ওটাই লাগবো, ঘন্টা দুয়েক সময় লাগবো, পারা যাবো আর কি। খুব টেনশন আছিলাম, তাই সব পরিষ্কার হয়ে গেল। জীবনদা ভালো আছেন দাদা? এই দেখেন, এই জঙ্গলগুলো না, এগুলো হলো অমর, এগুলো হলো অমর। রোদ দেন, যে নির্যাতন বিষ দেন, কোনো কিছুতে কাজ হয় না। আসছি কিছু লাউ পাতা কাটার জন্য। লাউ গাছ তো বুড়ো হয়ে গেছে, এখন করা আসতেছে, কিন্তু এগুলা মনে হয় না টিকবে। তো জীবন আবার কিছু লাউ শাকের পাতা নেবো আর কি, শাক খাওয়ার জন্য। এগুলাই তো জীবন দা,
হ্যাঁ,
মানে এগুলো আস্তে আস্তে এখন নষ্ট হয়ে যাবে। তারপরে শাক টাক যদি খাওয়া চলে সমস্যা নেই। শাকের মধ্যে লাউ শাক একটা উপকারী কিন্তু,
ভিটামিন।
ভিটামিন। আমার খাইতে ভালো লাগে, আমি খাইতে পারি। দেখেন কাটেন, দেন আমি একটু ধরি,
না না কাটেন।
আমার তো চোখে পড়ে না,
ওই তো যা পারবান হয়েছে।
কচি পাতা লাগে, কচি পাতা চোখে পড়ে না, এগুলো বাতি পাতা। এদিকে আসেন।
কালকে দিছে তার বউ কথা গুনে।
হ্যাঁ চাষি নিছে, তাহলে শাক খাইয়ে ফুরান লাগবো, লাউ তো আর ইয়ে না, এগুলো চলবো না।
হ্যাঁ,
এইটা মনে হয় লাউ খাওয়া যেতে পারে না, এটা দুইটা হয়তো কত করে খাওয়া চলবে।
হুম।
ওই যে উপরে দেখেন করা আছে, এই যে কত করা, এটা টিকবো না তো এগুলা।
জল লাগবো তো, জল জল লাগবো, টিকে টিকবো না, টিকে না।
জল তো দেই, দাও পুরা ভিজা রয়েছে।
টিকবো।
হ্যাঁ,
টিকবো।
পাতা এসে দিয়ে গেছে, এই দিন দিয়ে কাটা। দেখে দেখে কাটেন, আমি জিরাই কেবল এরকম খেতে দিকে কাটেন আপনি দেখে দেখে যেটা ভালো লাগে।
ভিডিও বন্ধ করে দিচ্ছেন।
আজকে কোনো রান্না বাটা নাই, আজকে চারটা ডিম আছে এখানে, চারটা ডিম ভাজি করব, আর ডাল আছে, ডালটা গরম করবো, এই দিয়ে খাবো আজকে। কেবল স্নান টান করে চুলা বেড়ে আসলাম আর কি। যে জমিতে জঙ্গল পরিষ্কার করতেছিলাম ওটা শেষ হয়েছে, এখন এ পাশে অল্প একটু জায়গা রয়েছে আর কি, ওটা কালকে সকালে ধরবো। কালকে আবার যাবো একটু মির্জাপুর যাওয়ার চিন্তা ভাবনা আছে, সারটা নিয়ে আসতে হবে। লবণ দিতে হবে একটু। এটা হচ্ছে সবথেকে সহজ উপায় আর কি। ডিম ভাজিটা হয়ে গেছে, আর একটু দিয়ে দিই। ডিম ভাজি তিনটা হয়ে গেল, আর একটা আছে। এটা হলেই শেষ আর কি। ডিম ভাজি শেষ, এখন ডাল গরম করব, তারপরে খাওয়া দাওয়া। দুই দিন পর পরে বিড়ালটা হারিয়ে যায়, আবার আসে। এই যে, যায়। আচ্ছা। তো আজকে কাজ মোটামুটি গোছানো হয়নি এখনো, আগামীকাল আশা করি হয়ে যাবে। তো এখনো তো ট্রাক্টর আসলো না, তার মানে তাহলে কালকে আসবে, তাই না? হয়তো কালকে আসবে। এবং আমাদের দক্ষিণ পাশের যে জমিটা আছে ওটা পরিষ্কার করে রাখছে, ওটা একটা আমাদের সাথে বড় জমি। তো এখন যেহেতু আসে নাই, তাহলে মনে হয় আগামীকাল আসবে। আগামীকাল সকালটুকু আমরা সময় পাবো আর কি। আশা করি সকালে বাকি জায়গাটুকু আছে পরিষ্কার হয়ে যাবে। তো এই কাজের চাপের জন্যই আজকে শুধু ডিম ভাজি আর ডাল দেখাচ্ছি। সময়টা কম লাগলো রান্না, মানে রান্না করতে যে সময় লাগে, এই যোগান দিতেই কি কি রান্না করবো তার চেয়ে সময় লাগে বেশি।
ডিম ভাজি তো আমার ভালো লাগে।
এই জন্য আজকে শর্টকাটে করলাম, কারণ বিকালে তো আবার আমি থাকবো না, বিকালে চলে যাবো। বিকালে যদি থাকতাম তাহলে বিকাল সময়টুকু জমিতে দিতে পারতাম। পাশের গ্রামে বাড়ি হচ্ছে ওয়াজ, গতকাল রাতে গেছে বয়াত গান, আজকে ওয়াজ হচ্ছে, আগামীকাল আবার গান হবে। ভালো সুন্দর সুন্দর শিল্পী নিয়ে আসে।
তো বিকালে বেরোইছি, অনেকেই হয়তো মনে করবেন বা ভাববেন যে এই বয়সে বাবাকে দিয়ে কাজ করাইতেছি। আসলে আমি কখনোই বলি না ওনাকে কাজ করার জন্য। আর কাজের চাপ দেখলে উনি বসেও থাকে না, যতই বলি উনি কাজ করবেই। তো যতটুকু শরীরে কোলায় চেষ্টা করে আর কি। তো আমাদের হয়তো আর 2 দিন কাজের চাপ থাকবে। যত সময় ধৈর্য ধরে আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।